ভালো আছো? শাশুড়ির বিয়েতে জামাইরা এসছে, তাও তিন জামাই, একটা না তিন তিনটে। Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও খুব ভালো চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ বর্ষা, ভাই বর্ষাটা মারাত্মক বর্ষা হচ্ছে। হ্যাঁ, এরকম টানা বর্ষা সকাল থেকে, আজকের সকাল থেকে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ কন্টিনিউ। আর এখন তো মারাত্মক বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি এই বৃষ্টি ওয়েদারে এখন আমরা যেতে চলেছি বিয়ে বাড়ি। মোনালিসা, আমরা কি যেতে পারবো ঠিকভাবে?
হুম, আমি যাবো কি করে? তোমরা তো গাড়িতে চলে যাবা, কোনো চাপ নেই।
কি অবস্থা!
আমি কিভাবে বাড়ি যাবো?
তুই ছাতা নিয়ে আসুনি?
নিয়ে এসছি। তোমরা এইটুকু রাস্তা, এইটুকু রাস্তা কি করে যাবা?
তাহলে দু মিনিট বসে তারপর যাবো, সেটাই ভাবছি।
শাড়ি মাড়ি সব যাবে।
এখানে কিন্তু তাম রেডি, ঠিক আছে। আর এখানে কিন্তু বড় আর মেজো রেডি হচ্ছে। অনন্যা রেডি হয়ে বাড়ি চলে গেছে। ওখান থেকে সুমিত, সুমিত বলছি, কিষান আর অনন্যা ওখান থেকে বেরোবে। আর এখানে সুমিত মোটামুটি রেডি হচ্ছে। চলো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। গাইস ফাইনালি ভাই গাড়িতে উঠেছি। গাড়িতে ওঠার জন্য ভাই ব্লেজার পরেছিলাম, শু পরেছিলাম, দেখো কি পরেছি, মানে এতটা প্যান গুটিয়ে আসতে হয়েছে। তারপরে রাস্তায় ভাই জল জমে গেছে, পুরো আমাদের এলাকাটা পুরো জল জমে গেছে। সোনারে তো শাড়ি, অনন্যাকে দেখলাম হাঁটু পর্যন্ত শাড়ি তুলেছে, সোনারের শাড়ি ছুট্টি হাঁটু পর্যন্ত শাড়ি তুলে নিয়ে তারপরে এসছে। হ্যাঁ, এখনো বসার সেরকম ভাবে পড়েনি, মোটামুটি হয়েছে, তাতে এই অবস্থা, ঠিক আছে।
ভুলগুলো দিবি না।
এখানে অনন্যা কেমন এক্সপিরিয়েন্স, কেমন বিয়ে বাড়ি?
আমার আর এক্সপিরিয়েন্স, শাড়ি পুরো ভিজে গেছে।
এখানে ছুট্টি, এখানে সোনাই, ওখানে কিষান, ওখানে
এদি আট পেলে করে করে
জীবনের সব থেকে সেরা বিয়ে খেতে যাচ্ছি, মনে রাখবো শাশুড়ির বিয়ে বলে কথা।
সুমিত আর মেয়ে।
শাশুড়ি হিপ হিপ শাশুড়ি হিপ হিপ, ও শাশুড়ির হিপ হিপ, শাশুড়ির বিয়ে খাবো হিপ হিপ।
হুরে হুরে হুরে।
জামাই হয়ে প্রথম নাকি শাশুড়ি বিয়ে খেতে যাচ্ছে, তো হাস্যকর ব্যাপার জনগণের প্রতি।
তোমার সামনে যাও।
অনন্যা তো স্টেজে নাচ করছে, অনন্যা স্টেজে নাচ করছে। ফাইনালি কিন্তু আমরা গিফট নিতে এসেছিলাম, তো গিফট কিন্তু নেওয়া হয়ে গেছে। এখানে সোনাই দাঁড়িয়ে রয়েছে, বাকি সবাই গাড়িতে রয়েছে, কেউ নামেনি। তো ফাইনালি নেওয়া ডান। তো এখন যাব সোজা বিয়ে বাড়ির উদ্দেশ্যে। চলো। অনেকক্ষণ ধরে গাড়িতে বসে বসে মাজা কোমর পুরো ব্যথা হয়ে গেছে। আর কিন্তু ফাইনালি আর মাত্র ন কিলোমিটার বাকি আছে, ন কিলোমিটারও কম আছে, তো ওই আট কিলোমিটার আট কিলোমিটার মতো বাকি আছে। তো ফাইনালি চলে এসেছে খুব কাছাকাছি। হচ্ছে মাজা ব্যথা হয়েছে তোমার?
তাম মাঝে ব্যথা হয়েছে? ও ফুল ব্যাটারি ছুটি কি শুনতে তো গলায় চার্জ নাই,
ঘুম পাইছে।
ঘুম পাইছে,
না এটা ছোট্ট ব্লগ না তো, তাই
আচ্ছা এনার্জি নাই। গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি।
কি একটু ব্লগটা করো।
এখানে বাবাই আগে আগে চলে এসেছে। এখানে অনন্যা সব এখন রেডি হচ্ছে ওরা।
দাঁড়াও পড়া।
এই যে ছুট্টি সোনাই কই, ওখানে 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 রেডি হচ্ছে ভাই। চলো এখন নামি, গান চলছে, প্রচুর গান চলছে ভাই, জানি না কতটা কি বলতে পারবো। অবশ্য মাইক নিয়েছি, তাও দেখা যাক কি হয়।
আমরা ভেতরের দিকে যাবো। আমি বুঝতে পারছি না আমি রিলেটিভের বাড়িতে এসেছি না বিজনেস করতে এসেছি। তো যাই হোক চলো ভেতরের দিকে যাই। মা মামা মামি সবাই আছে, দেখা হবে সবার সঙ্গে। বাবাই তো রয়েইছে। আসো।
এখানে অনন্যা, এই যে এখন ভালো করে দেখাতে পারছি না, এখন অন্ধকার তো, চল ভালো করে দেখাবো, সব ভিতরে যাই তারপরে।
তো গাড়ি থেকে নেমে কিন্তু আমরা সোজা কিন্তু ভিতরে যাচ্ছি মণ্ডপের ভেতরে, যেখানে বিয়েটা হচ্ছে সেখানে আগেই কিন্তু গিয়ে শাশুড়ির সাথে দেখা করবো, শাশুড়িকে গিফট টিফট দেবো, তারপরে বাকি অন্য কাজগুলো করবো। ভাই শাশুড়ির বিয়েতে বলে কথা, তিন জামাই গেছি।
আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছি, গান চলছে প্রচুর জোরে ভাই এখন, তাও আমার কোনো চাপ নেই, নয়েজ ক্যান্সেলেশন নয়েজ ক্যান্সেলেশন অন করে নিয়েছি, কোনো সাউন্ড তোমরা পাবা না, একদম প্রপার ব্লগ হবে।
মাইক লাগানো।
হ্যাঁ ডেকোরেশন করেছে, আর সোনা এক্ষুনি পড়ছিল, বাবাই ধরে নিয়েছে। এ তা মামি কেমন আছো? মায়ের সাথে হাগ হয়ে গেল।
কি হয়েছে মা? কেন হয়েছে? আসো
এখানে ডিসকাশন চলছে সবার সাথে, চলো ভিতরে যাওয়া যাক। তুমি তাকাও, এই হচ্ছে মায়ের লুক, সুন্দর লাগছে তোমাকে। মামি সুন্দর লাগছে তোমাকেও।
আমার মামির কোনো সাজ নেই, সাজেনি।
চলো চলো এখন যাব আমরা গিফট দিতে, তাই তো?
হ্যাঁ চলো।
শাশুড়ি মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ।
বড় মালিক কই?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ।
মেজো জামাই কেমন আছো?
খুব ভালো,
ছোট জামাই কেমন আছো?
দে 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 না।
আমি খুব ভালো, সবসময় ভালো থাকি। তুমি ভালো আছো?
হ্যাঁ
শাশুড়ি কতটা এক্সাইটেড
একটু না জানি না, ভালো লাগছে না।
কেন? ও বললি হয় শ্বশুরের কাছে যাচ্ছ, ভালোবাসা কমে যাচ্ছে কিন্তু।
আমার খুব ভালো লেগেছে তোমরা এসেছো।
তো যেতে হবে তো, শ্বশুরের নিয়ে যেতে হবে তো একদিন।
আমাদেরও ভালো লেগেছে এসে, কিন্তু বৃষ্টিটা না হলে বেশি ভালো লাগতো।
আমি গেছিলাম তখন আমি বলেছিলাম মাস্টার দিদি বল- দিদি বললো কাজ আছে,
হ্যাঁ
একটু কষ্ট হবে জানি।
না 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 না
শ্বশুর চলে এসছে,
ছোট চলে এসছে, তাই যাও গিয়ে দেখে আসো তাড়াতাড়ি গিয়ে।
নিয়ে আসি, দাঁড়াও আসে এনেই বসাবো।
শাশুড়িও সেরকম জামাই
জীবনে প্রথমবার হিস্ট্রি ক্রিয়েট হতে চলেছে, তার মানে শাশুড়ির বিয়েতে জামাইরা এসছে, তাও তিন জামাই, একটা না তিন তিনটে জামাই। হ্যাঁ এটা এটা হিস্ট্রি ক্রিয়েট একটা ব্যাপার।
তো ইচ্ছে করে লাগাচ্ছে, একটু উঁচু করে পড় আমার মতন।
চলো
সাইড দাও, সাইড দাও।
এখানে কিন্তু বর চলে এসেছে। বর আসার পরে এখন কিন্তু আমরা বাইরে দাঁড়িয়েছি সবাই মিলে এখানে। আর এখানে হচ্ছে অনন্যা, কিষান, সোনাই, চুট্টি, চামচা, মামিয়া, মামি সবাই এখানে বন্ধু, তো সবাই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছি। একটু বাদে আমরা ভিতরে যাব, তারপর কি কি করে সব কিছু শেয়ার করবো। তো চলো।
এখন কিন্তু আমার বাবা এখানে দেখো সবাইকে আমাদের ফুচকা খাওয়াচ্ছে পার্সোনাল ভাবে।
তোমরা খাবে না ফুচকা?
আর এখানে বোন রয়েছে, এখানে অনন্যা, আর এখানে আমি রয়েছি, আর ওই যে হচ্ছে আমার বর।
আমাদের জন্য পার্সোনাল আমার মা।
মানে ওখানে এতটা ভিড় যে খাওয়ার মতন পরিস্থিতি নেই, তাই বাবা।
খাও খাও, ভালো করে খাও, ভালো করে সুন্দর করে খাও। তোমার
ঘরের ভিতর দিয়ে যাওয়া।
এই যে আমার ভাই।
আর এই হলো বিয়ের মণ্ডপ। আর বিয়ের মণ্ডপটা যা সুন্দর লাগছে, দারুণ সাজিয়েছে মণ্ডপটা, কিন্তু দারুণ দারুণ, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করেছে।
গাইস ফাইনালি কিন্তু মাসিমণি এখানে চলে এসেছে, আর ওইখানে বর চলে গেছে। আর এই যে হচ্ছে ছবি তুলছে, যেহেতু আমরা একটু পর চলে যাবো, আর একটু পর তো তুমি বউ
হয়েছে
হুম,
হয়ে যাবে, বউ আর কিছুক্ষণ, তারপরে মেয়ে থেকে বউ হয়ে যাবে।
মেয়ে থেকে বউতে পরিণত।
তোমার কত সৌভাগ্য, তুমি শাশুড়ির বিয়ে খেতে পারছো।
হ্যাঁ, শাশুড়ির বিয়েতে এরকম কোনো জামাই আছে শাশুড়ির বিয়েতে এসছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি ভাবো তুমি শাশুড়ির বিয়ে খাচ্ছ, একমাত্র সম্ভব হয়েছে আমাকে বিয়ে করেছো তাই।
হ্যাঁ, দাঁড়া, আমি শাশুড়ি শাশুড়িকে একটু কোশ্চেন করবো। বিয়ে করে কতটা এক্সাইটেড? তার মানে করবে,
বিয়ে করার জন্য কতটা
এখন তো হয়নি, হবে হওয়ার আগে কতটা এক্সাইটেড সেটা জিজ্ঞাসা করছি।
হবে, হবার আগে কতটা এক্সাইটেড?
মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ,
সবাইকে ছেড়ে চলে যেতে তার জন্য কতটা কষ্ট হচ্ছে না আনন্দ হচ্ছে?
অনেক অনেক।
অনেক কষ্ট হচ্ছে। তোমার দিদি নালে বোন আমার সামনে গিয়ে খুব কান্না করছিল,
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সামনে গিয়ে ওই যে একটা বোন আছে না,
ও পূর্ণি।
যে এক মাস ধরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও খুব কান্না
বোন।
আমার সামনে গিয়ে কান্না করছে, তোমার কথা বলছে যে চলে যাচ্ছে একসাথে থাকতে বলে খুব কান্না করছিল।
করছে, আজকে চলে যাবে আমার দিদি। তাই
আমি ঠিক আছে কান্না করতে হবে না, এখনো চোখের জল বাঁচিয়ে রাখো, লাস্টের দিকে তো কান্নাকাটি করতে হবে,
আমি তাই বলছিলাম যে লাস্টে কি করবো যখন নিয়ে যাবে। থাক, তুমি বেশি বলো না, রাহুল দা ইমোশনাল হয়ে যাচ্ছে।
তোমরা ও তোমরা রোববার আসবে তো সবাই?
চেষ্টা করবো।
চেষ্টা কি? এটা কি কথা? চেষ্টা কি? বিয়ে দেখেছো?
হ্যাঁ, জামাইবাবু তোর বাবা।
এটা কি?
सावन गगने घोर घन घटा, निशीथ यामिनी रे। सावन गगने घोर घन घटा।
নাচ করার জন্য এদেরকে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও, নাচ করো, যাও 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 যাও। ওই অনন্যা চলে গেছে, যাও।
আমার কিষান ঘোষ।
বিয়ের সানাই বেজেছে,
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
আগুন ছাই চাপাতে যায় না কোনো দিন নেভানো যেন।
আরে নিয়ে নিও। এ বাবাই, এই তো,
তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও, বরকে নিয়ে পিঁড়িতে বসাও, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
এই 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 ও কি লাগছে সুন্দর অনন্যা, চুল রে চুল রে চুল রে, কি লাগছে গাইস ভাই সাহেব। এ কিসা তোর বউয়ের কি লাগছে? পাগল পাগল গাইস আমাদেরকে কি শ্বশুর শাশুড়ি বিয়ে খাই কি হলো, তুমি নিলা না?
না, আমার খাওয়া বারণ, তাই আমি খাবো না।
ও আচ্ছা আচ্ছা, বাহ এত ভালো হয়ে গেল।
আমি ভদ্রই হয়ে গেছি, আমি চাইছি এখন আমার শরীরটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক এখন বসে গেছি, চলো এখন খাই।
তুমি খাও।
আর ওই যে উনি হচ্ছে আমাদের দাদু, দাদুর বাড়িতেই গেছিলাম আজকের কিন্তু আমরা অনুষ্ঠানে। আর এই নিয়ে হচ্ছে শাশুড়ি, আর আমাদের নতুন শ্বশুর কিন্তু সামনে বসেই রয়েছে। এখন কিন্তু বিয়েতে শুরু হবে কিছুক্ষণের মধ্যে, সমস্ত কাজ কাজ করছে। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে তার জন্য টাটা বাই বাই বলার জন্য সবাই সামনে চলে আসলাম। এখানে কথা টথা বলে নিচ্ছি। লাস্ট বলছে কালকে অবশ্যই আসবে, কালকে অবশ্যই আসবে, বৌভাতে যেতেই হবে, বৌভাতে যেতে হবে। আমি বললাম ট্রাই করবো, চেষ্টা করবো যাওয়ার জন্য, কারণ শনি রবিবার আমার ডান্স ক্লাস থাকে, তো শনি রবিবার কোনো জায়গায় যাওয়াটা পসিবল হয় না।
পোষণম কুরু। ওম সাবিত্রী সত্যভামা হিমগিরি অরুন্ধতী।
ফাইনালি এখন আমরা যাচ্ছি বেরিয়ে। ভাই এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা মতন। যেতে অনেক সময় লাগবে, কারণ অনেকটা দূর বাড়ি, এই বনগাঁর কাছাকাছি চলে এসেছি আমরা। এখন যেতে সময় লাগবে তো অনেকক্ষণ, মোটামুটি প্রায় দেড়টা তো বাজবেই। তো চলো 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 চলো, তাদের দেরি করো না। গাড়ি কই, গাড়ি কই? চলো চলো। ও মামি আসলাম। ও মামা,
কি বলে তোমারে?
ও I love you, I love you too মা। Oh my god, I love you. First time আমাকে মা বললো I love you two মা। ও মা আসলাম, তোমরা সাবধানে থেকো।
এখন বাজে দুটো ছাপ্পান্ন, আর এখন আমি সবে মাত্র ফ্রেশ ফ্রেশ হয়ে দেন এবার শুতে যাব। আর আমরা বিয়ে বাড়ির থেকে এসছি হয়তো ওই দশ বারো মিনিট হয়েছে। তো এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি যে যার মতন, বোনরাও শুয়ে পড়েছে, আমরাও এবার শুয়ে পড়বো। রাহুল এডিট করবে আর আমি ঘুমিয়ে পড়বো, অনেকটা টায়ার্ড। কারণ
তিনটে বাজে, আমি এডিট করতে করতে পাঁচটা।
তুমি এডিট না করেই ঘুমিয়ে পড়ো, সকালে এডিট করবা।
যদি ঘুম পেয়ে যায় তাহলে ঘুমিয়ে পড়বো।
হুম, যাই হোক, তো গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আর বিয়েতে কিন্তু আমরা অনেক মজা করেছি, অনেক অনেক মজা করেছি সত্যি। মানে ফার্স্ট টাইম যে আমরা মাসিদের বাড়িতে গেছি, মাসিদের সঙ্গে আমাদের ফার্স্ট টাইম দেখা, এরকমটা মনেই হয়নি বলো।
আমার তো মনেই হয়নি যে প্রথম গেছি,
হ্যাঁ, খুব খুব ভালো মাসি বাড়ি, সবাই প্রথমবার গেছি কিন্তু ওটা।
প্রথম গেছি, প্রথম কথাও বলেছি, তো কথা পর্যন্ত প্রথম বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা আমরা ফোনেও আগে কথা বলিনি, মানে খুব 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 ভালো ওটা হচ্ছে। আর তোমরা অনেকে বলতে পারো যে কেমন মাসি হয়, আমার মায়ের মামা বাড়ি, আমার মায়ের মামার মেয়ের বিয়ে ছিল আজকে, আমার মায়ের মামা বাড়িতে আমরা গেছিলাম। তো যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।